বাড়িতে রূপোর গ্লাস কিনে ফেলে রেখেছেন, সেই গ্লাসে জল খেলে জীবনে কি কি উন্নতি হয় জেনে নিন। জীবন থাকলে সমস্যা থাকবেই, কিন্তু সমস্যা যেখানে রয়েছে সেখানে সমাধানও রয়েছে। আমাদের জীবনে যে ধরনের সমস্যাই আসুক না কেন তার কোনো না কোনো সমাধান আমাদের ঠিক খুঁজে বার করে নিতে হবেই। এই ব্যাপারে আমাদের জ্যোতিষশাস্ত্র অনেকটা সাহায্য করতে পারবে। জ্যোতিষীর কাছ থেকে আমরা আমাদের জীবনের বহু সমস্যা সমাধানের জন্য নানা প্রকারের টোটকা জেনে নিতে পারি, যার ফলে আমাদের জীবন সমস্যা থেকে অনেকাংশে মুক্তি পেয়ে যায়। কিন্তু সমস্যার ধরন অনুযায়ী সমাধান ভিন্ন প্রকৃতির হয়। রূপোর গ্লাসে জল খেলে কোন কোন দিক থেকে ভালো ফল পেতে পারেন জানেন? জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জেনে নিন রূপোর গ্লাসে জল খাওয়ার বিশেষ কিছু গুণাগুণ। দেখে নেব রূপোর গ্লাসে জল খেলে কি উপকার পাওয়া যায়। এক, জন্মছকে চন্দ্রের অবস্থান খারাপ থাকলে রূপোর গ্লাসে জল খেলে শুভ ফল পাওয়া যায়। জীবনে যদি কোনো কাজ বহুদিন ধরে আটকে থাকে তাহলে বাধা কেটে যায়, কাজটি সম্পন্ন হয়। দুই, রূপোর গ্লাসে জল খেলে রাহু শান্ত থাকে, যার ফলে জীবনে বিশেষ কোনো বাধা আসে না। তিন, রূপোর গ্লাসে জল খেলে শুক্র গ্রহের শুভ ফল পাওয়া যায়। এর ফলে জীবনে সুখ সমৃদ্ধি এবং বৈভব আসে। শুক্র গ্রহ মজবুত থাকলে জীবনে টাকা পয়সার অভাবও হয় না। চার, রূপোর গ্লাসে জল খেলে জীবনে মানসিক শান্তি থাকে। কোনো কারণে মানসিক চাপ থাকলে তা দ্রুত কেটে যায়। পাঁচ, রূপোর গ্লাসে জল খেলে ধনসম্পত্তি চোখে পড়ার মতো বৃদ্ধি পায়। ছয়, বাচ্চারা রূপোর গ্লাসে জল খেলে তাদের লেখাপড়ায় খুব ভালো মন বসে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।